প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আগাগোড়ার আরো একটি এপিসোডে সকলকে স্বাগতম। ইতিহাসের সবচেয়ে দীর্ঘস্থায়ী সাম্রাজ্যগুলোর একটি প্রাচীন মিশর। বেশিরভাগ মানুষের কাছে পিরামিড এবং মমির দেশ হিসেবে পরিচিত প্রাচীন মিশর টিকে ছিল প্রায় তিন হাজার বছরেরও বেশি সময় ধরে। যদিও শত শত দেবতার পুজো করত প্রাচীন মিশরীরা, তবে তাদের সভ্যতা এমন কিছু উদ্ভাবন করেছিল যা আজও মুগ্ধ করে পৃথিবীবাসীকে। তাদের তৈরি দুর্গ এবং পিরামিড এখনও স্মৃতিস্তম্ভ হিসেবে প্রাচীন মিশরের ঐতিহ্য বাঁচিয়ে রেখেছে। তাদের বৈজ্ঞানিক আবিষ্কার, রাজনৈতিক ঘটনা এবং সাংস্কৃতিক উন্নয়ন আজও পৃথিবীবাসীকে নানাভাবে প্রভাবিত করে। খ্রিস্টপূর্ব পাঁচ হাজার বছরেরও আগে নীল নদের দুই পারে গড়ে উঠতে শুরু করে মানুষের বসতি। কালক্রমে সেটাই হয়ে ওঠে প্রাচীন পৃথিবীর প্রধান এক সভ্যতা। রাজা নরমার খ্রিস্টপূর্ব তিন হাজার একশো পঞ্চাশ সালে প্রাচীন মিশরকে এক করেন। প্রাচীন মিশরীরা তাদের মূল্যবোধ এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে অনন্য হয়ে উঠেছিল। পৃথিবীর বুকে প্রথম জাতিরাষ্ট্র গড়ে উঠেছিল রাজা নরমারের নেতৃত্বেই। বিশ্বের প্রথম লিখিত ভাষাগুলোর একটি তৈরি করেছিল মিশরীরা, যা একটি জাতির বিকাশের পরিচয় বহন করে। যদিও তখন মিশরের জনসংখ্যার বেশিরভাগই ছিল নিরক্ষর, শুধুমাত্র হাতে গোনা কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তারাই পড়তে পারতেন এবং পড়তে পারা সেই সমস্ত কর্মকর্তাদের ফারাওরা তাদের আশেপাশেই রাখতেন। কিন্তু সিংহাসনের প্রতি যাতে তাদের কোনো লোভ তৈরি না হয় সেজন্য তাদেরকে পাশে রাখলেও ফারাওরা তীক্ষ্ণ নজর রাখতেন তাদের উপর। মিশরীয়দের বিভিন্ন গ্রন্থ বা দেওয়াল চিত্র লেখা হয়েছিল দুর্ভেদ্য চিত্রলিপিতে। চীনাদের কাগজ তৈরির বহু শতাব্দী আগেই প্যাপিরাস তৈরি করেছিল মিশরীরা। প্যাপিরাস হলো পুরো কাগজের অনুরূপ একটি উপাদান যা প্রাচীনকালে লেখার পৃষ্ঠা হিসেবে ব্যবহৃত হতো। যাই হোক, গণিত, জ্যামিতি, শারীরবিদ্যা কিংবা আধুনিক জ্যোতির্বিদ্যার পূর্বসূরি জ্যোতিষশাস্ত্রের অনেকাংশের হাতেখড়িও হয়েছিল এই মিশরেই। তারাই বর্ষপঞ্জির মৌলিক অবকাঠামো তৈরি করেছিল, যা আমাদের বর্তমান বর্ষপঞ্জির আদল পেয়েছে। সভ্যতাটির এতদিন টিকে থাকার অন্যতম কারণ হল প্রাচীন মিশরীরা ফারাওদের দেবতার মতোই বিশ্বাস করত। তারা বিশ্বাস করত ফারাওরা হলো দেবতা আর মানুষের মাঝে মধ্যস্থতাকারী, এবং তারা আরো বিশ্বাস করত ফারাওদের রয়েছে ঐশ্বরিক ক্ষমতা। প্রাচীন মিশরীয় রাজাদের বলা হতো ফারাও। তবে সে সময় ফারাওরা ধর্মীয় এবং রাজনৈতিক নেতাও ছিলেন। মিশরের পিরামিড আমাদের মনে করিয়ে দেয় হাজার হাজার বছরের প্রাচীন মিশরীয় সভ্যতার কথা। মিশরের রহস্যময় পিরামিডের নির্মাণ শৈলী নিয়ে যুগ যুগ ধরে চলছে অসংখ্য জল্পনা কল্পনা।
আধুনিক প্রযুক্তির উদ্ভাবনের অনেক আগেই মিশরের এই বিশাল পিরামিডগুলো কীভাবে নির্মাণ করা হয়েছিল, তার চেয়েও বড় প্রশ্ন এই পিরামিডগুলো কারা তৈরি করেছিল এবং তারা কেন তৈরি করেছিল এই পিরামিডগুলো। বছরের পর বছর ধরেই এই প্রশ্নগুলো ভাবিয়ে চলেছে নীলতাত্ত্বিক, স্থাপত্যবিদ এবং প্রত্নতাত্ত্বিকদের। মিশরের পিরামিডগুলো জন্ম দিয়েছে হাজারো প্রশ্নের। প্রাচীন মিশরের সবচেয়ে বিখ্যাত রাজা তুতেনখামিন। তিনি মাত্র নয় বছর বয়সে ফারাও হন এবং দশ বছর রাজত্ব করেন এবং তিনি মাত্র উনিশ বছর বয়সে মারা যান। উনিশশো বাইশ সালে খুঁজে পাওয়া যায় রাজা তুতেনখামিনের প্রায় সাড়ে তিন হাজার বছর আগের মমিকৃত অক্ষত মৃতদেহ। রাজার মুখে পরানো ছিল অসাধারণ নৈপুণ্যে সোনার তৈরি একটি মুখোশ। সমাধিকক্ষে ও কফিনের ভিতর পাওয়া যায় প্রচুর হীরা জহরত। মিশরের যত প্রাচীন সমাধি পাওয়া গেছে তার মধ্যে সবচেয়ে সমৃদ্ধ হল তুতেনখামিনের সমাধি। এই সমাধির আবিষ্কার বিশ্বব্যাপী আলোচিত হয়। ফারাওদের পোশাকও ছিল অতি বৈচিত্র্যময়। তবে ফারাও পদটি ছিল বংশানুক্রমিক। সেই হিসেবে উত্তরাধিকার সূত্রে ফারাওদের সন্তানরাই হতো ফারাও। প্রাচীন মিশরের সর্বশেষ ফারাও ছিলেন সপ্তম ক্লিওপেট্রা। খ্রিস্টপূর্ব তিরিশ অব্দে রোমানরা মিশর দখল করে নিলে প্রায় তিন হাজার বছরেরও বেশি সময় ধরে টিকে থাকা ফারাওদের শাসনের অবসান ঘটে। নতুন করে লেখা হয় প্রাচীন মিশরের ইতিহাস।